মহারাজ যুধিষ্ঠে শ্রীকৃষ্ণ বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্মা কী আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পূর্ণ প্রদানকারী মহাপ বিনাশকারী ও পুত্রদানকারী একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রূণ হত্যা পরনিন্দা পর স্ত্রীগণ মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে সালনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এই একাদশী ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে পালিয়ে যায় তবে যে ঘোরত নরকামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয় সর্বগতি লাভ করে শীতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্র্যাগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়াধামে বিষ্ণুপাত পদ্মে পিণ্ডুদানের যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভ কেদারনাথ দর্শনে বদ্রিক আশ্রমে যাত্রায় ও বদ্রীনাথ সেবায় সূর্য গ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্গ দানে এবং দক্ষিণ সহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত পাপ রূপ বৃক্ষের কুটাস্বরূপ পাপরূপ কাষ্টে দাবাগ্নির মতো রূপ করে সূর্য সদৃশ এবং সিংহ সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সরব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানে ফল লাভ হয় পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ